আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা। এবং আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব, এটা অর্ডার করছে আমাদের মামুন ভাই দেশের বাইরে থেকে, যিনি এই ফার্নিচারগুলো ডেলিভারি নেবেন সন্দ্বীপ থানা, যেটা চট্টগ্রামের ওই পার সাগরের মাঝে একটা দ্বীপ সন্দ্বীপ। তো সন্দ্বীপ থানার মুসাপুর ইউনিয়নে এই ফার্নিচারগুলো যাবে। স্ক্রিনের উপরে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের, যিনি আমাদেরকে এই ফার্নিচারগুলো অর্ডার করছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ফার্নিচারগুলো বানাইছি ঈদের পরে। আজকে এই ফার্নিচারগুলো আজকে এগুলো ট্রান্সপোর্টে আমরা দিয়ে দিব। তো এগুলো উনি নিয়ে যাবেন, এগুলা আজকে চলে যাবে। তো আপনাদের সাথে শেয়ার করার কারণটা এটাই যে আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তারা নতুন নতুন ডিজাইনের খাটগুলো দেখতে চান, নতুন নতুন ডিজাইনের furniture দেখতে চান, বেডরুম সেট দেখতে চান, সোফা, ডাইনিং সবগুলো আমি ভিডিও করি। নতুন কি আসলো, নতুন কীভাবে বানাইলাম, কোনটার দাম কত টাকা পড়ে, সবগুলোই আমি আপনাদের দেখাই দিব। তো আপনারা এই তিনটা খাট, এই দুই পাশে আছে দুইটা, এই পাশে আছে একটা, এই তিনটা খাটের প্রাইসটা বলে দিই। এগুলো হলো হ্যান্ড পলিশ, সম্পূর্ণ চিরাঙের সেগুনের। ডিটেলসটা কীভাবে বানাইলাম পুরো ডিটেলসটা আপনাদেরকে বলে দিতেছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই খাটটা এই খাটটা হলো তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে এই নকশাগুলো করা। তো এটার ডিটেলসটা যদি আপনি আমাদেরকে দেখেন যে এটা ডিজাইনগুলো কিভাবে করা হয়েছে, এবং এগুলো হলো হ্যান্ড পলিশ, আমরা এগুলো লেকার পলিশও করে থাকি। স্ক্রিনের উপরে যেই খাটটা দেখতে পাচ্ছেন এই সেম খাটটাই, এটা হলো লেকার পলিশ করা আর এটা হলো হ্যান্ড পলিশ করা। তো এইটার হ্যান্ড পলিশের এটার প্রাইসটা হলো সেভেন্টি থাউজেন্ড টাকা অনলি ফুল বক্স। আর এটা যদি সেমি বক্স নিতে চান সেক্ষেত্রে এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা। এটা বিরাট সাইজ, একটা সুকেসের সাত ফিট প্রায় সাড়ে ছয় ফিট ছয় ফিটের উপরে প্রায় হাইট। এটার হাইটটা যদি মাথা পর্যন্ত আপনি দেখেন যে এই পর্যন্ত কতটুকু হাইট, একটা সুকেসের হাইটের সমান। তো এটা অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস একটি খাট, যেটা হলো সম্পূর্ণ হাতে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয় খাটের মধ্যে। এবং ওভারঅল ডিজাইনগুলো আপনারা যদি দেখেন তো দেখতে বুঝতে পারবেন যে খাটটা কতটা লাক্সারি করে করা হয়েছে তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে। পাশাপাশি এই খাটটা এই খাটটাও দেখতে পারেন। এই খাটটা হলো চমৎকার একটি খাট, এটা হলো সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, মানে পঁয়ষট্টি হাজার টাকা ফুল বক্স, তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা। এবং এইটার আপনারা যদি আমি সামনে থেকে কাঠগুলো দেখাই দিই এবং প্রত্যেকটা কাঠের ডিটেলসগুলো যদি আমি আপনাদেরকে বলে দিই, এবং এই ডিজাইনগুলো করা হয়েছে হাতে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে। তো এটার পাশে যে আরেকটা খাট আছে এটা হলো লাভ খাট। তো এই খাটটা হলো সিক্সটি থাউজেন্ড টাকা অনলি, এটা হলো ষাট হাজার টাকা ফুল বক্স, তিন ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে নকশাগুলো করা। এবং যেটা মেইন থিংস সেটা হলো কাঠ। তো আমাদের কাঠের কোয়ালিটিগুলোর সাথে দেখবেন ডিজাইনের সাথে সাথে।
তো এগুলো এখন চলে যাবে সন্দ্বীপে, আমরা পাঠিয়ে দিব এই তিনটা খাট ওনার জন্য। তো এরকম যদি চমৎকার চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি আমাদেরকে কল করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো furniture নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।